আমার মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর এই যে সকাল সকাল একদম ফ্রেশ হয়ে চলে এসেছি একদম সংসারের কাজকর্ম করতে। তো তোমাদের সঙ্গে সব কিছু যদি শেয়ার না করি তাহলে তো ভালো লাগে না, আর প্রত্যেক দিন তোমাদের সঙ্গে কিছু না কিছু একটা কিছু শেয়ার করতে ইচ্ছে করে। আর এখন যেন এমন একটা হয়ে গেছে, যদি ব্লগ না বানাই বা ক্যামেরার সামনে না আসি মনটা কিন্তু ভালো লাগে না, মনে হয় কিছু যেন একটা করিনি। হয়তো সারাদিনের শেষে বিকেলের দিকে মনে হয় একটা ব্লগ করি। আসলে এমন একটা নেশা হয়ে গেছে না কি বলবো, মনে হয় তোমাদের সঙ্গে যদি প্রত্যেক দিন বকবক না করতে পারি আমার দিনটা ভালো লাগে না। এখন তো আর সেরকম বাড়ি থেকে বেরোনোও হয় না, বন্ধু বান্ধবও নেই সেরকম, শুধু একমাত্র আছে এই YouTube আর হচ্ছে তোমরা। আর এই তোমরা না থাকলে তো আমি কিচ্ছু না। তো সকাল সকাল এই যে এই বেডরুমটাকে চেঞ্জ করছি, আর আজকে জানো তো আমি অনেক খুশি, অনেক আনন্দ। তো সেটা কেন, সেটা পুরো ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। আর অনেক দিন ধরেই ভাবছি যে বেড কভারগুলো কী বলো তো একই হয়ে গেছে, তো এইগুলো আর পাততে না ইচ্ছেও করছে না। ভাবছি কবে যে গড়িয়াহাট যাব আর কবে যে চাদর কিনবো। একটু নতুন নতুন চাদর পাততে না বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। কিন্তু কি করব বলো, অতটা মানে কেনারও সেরকম ব্যাপার নেই। একদিক করতে গেলে দেখবে ঠিক আর একদিক ঢেকে যায়। আমাদের হচ্ছে মধ্যবিত্ত সংসার মানেই তাই। তো আজ যেন মনের মধ্যে আমার অনেক আনন্দ, কাল রাত্রি থেকে যেন কিছুতেই ঘুম আসছে না, মনে হচ্ছে কিছু যেন একটা হচ্ছে, কিছু যেন একটা আনন্দ। তো সেই আনন্দটা কি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল দেখো এই যে আমার মেয়েকে একটা বানিয়ে দিয়েছিল আর আমার জন্য আছে। তো আমরা আজকে বাড়িতেই কী বলো তো একটা জায়গা অনুষ্ঠান বাড়িতে যাব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কী দেবো কী দেবো, তো ভাবলাম চলো একটা হটপট কিনে নিয়ে আসি। তো এটা নিয়ে আসার পর মানে কর্তামশাই কিনে নিয়ে এসছে। তো এখন আমি দেখো এটাকে মানে পেপার দিয়ে মরানোর চেষ্টা করছি। তো আমি বললাম আমি পারছি না, ঠিক আছে আমি চাটা খেয়ে নিই বাবু তুই দেখ। তো এখানে দেখো মেয়ে চেষ্টা করছে, ছেলেকে স্কুল পাঠিয়েছি, মেয়ে বললো আজকে আর যাবো না, যেহেতু নেমন্তন্ন বাড়িতে যাব। তো এদিকে দেখো আমি চাটা খেয়ে নিলাম, তারপরে আমি আর মেয়ে মিলে দুজন মিলে এটাকে ভালো করে কভার করছি। তো আমি না এইসবগুলো খুব একটা ভালো পারি না, মেয়েই করে। আসলে বরের অফিস এত তাড়া না, ও করার সময়টুকুও পায়নি, ও সোজা চলে গেল।
তো এই যে কি বলতো, এই যে মেয়েকে কিছু একটা দেখাচ্ছি, আসলে কি বলতো ও না আমাকে কিছু একটা বলছে, ওই জন্য আমি বললাম বাবু ঠিক আছে তুমি যদি না পারো তাহলে আমি করছি। তো এখানে দেখো আমি করছি, কিছুতেই পারছি না, মনে হচ্ছে কিছুই হচ্ছে না, কি করে করব কি করে করব। তো যা হোক যেমন করে হোক লাস্টে তো করতেই হবে, তাই না? আর যেখানে যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দুপুরের কিন্তু রান্নাবান্না নেই, আজ ওখানেই খাওয়া দাওয়া হবে, এই কারণে ভাবলাম ঠিক আছে। তো সকালে যে কাজগুলো আছে আমার বাসি কাজ, সেগুলো তো আস্তে আস্তে সারতে হবে। এই কাজগুলো না সেরে তো কোথাও যাওয়া যাবে না, কি বলো তো, এই কাজগুলো আমাদের হাউসওয়াইফদের ডেলি করতেই হয়। তো যেহেতু আমি একা হাতে করি তো আমাকেই একা করতে হয়, যেহেতু আমার কাজের কেউ নেই যে আমাকে সাপোর্ট করা বা সাহায্য করা, যে আমায় হাতাহাতি কাজ করার। তারপর দেখো ওটা ঠিকঠাক করে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন আমি চলে এলাম বাসনগুলো মাজতে, তার কারণ আমাকে আবার একটু বেরোতে হবে। তো কোথায় বেরোবো সেটাও তোমরা দেখতে পাবে। আজকের ব্লগটা না সত্যি তোমরা মিস করো না, পুরো ব্লগটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে অনেক কিছু। তো সব সময় চেষ্টা করি তোমাদের সঙ্গে নতুন নতুন একটা করে ব্লগ শেয়ার করতে, আর আশা করি তোমরাও আমাকে একটু ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসা সত্যি করে অনেক দরকার। তারপর কি হয়েছে জানো, আমি এখানে রান্নাঘরে কাজ করছিলাম, কাজ করতে করতে হঠাৎ করে আমার মাথার ক্লিপটা যে কোথায় খুলে পড়ে গেল, আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। কি সর্বনেশা বলো তো, আর এতটা মন খারাপ হয়ে যাচ্ছে কি বলবো। আসলে ওই ক্লিপটা আমি অনেক দিন ধরে ইউজ করছি, দেখবে কিছু ভালো লাগার জিনিস যখন হারিয়ে যায় না তখন মনটা সত্যিই খারাপ হয়ে যায়। সেটা ক্লিপও হতে পারে, টিপও হতে পারে, যাই হোক একটা ভেঙে গেলে চোখের সামনে সেটা আলাদা জিনিস। আর আমার মাথা থেকে যে কোথায় মানে পড়ে গেছে আমি তন্ন তন্ন করে খুঁজছি। তো মনটা এতটাই খারাপ হয়ে গেল না কি বলবো। তো মেয়ে বললো মা এটা নাও, এটা মাথায় লাগাও। তো দেখো জ্বর মানে যেটাই মাথায় লাগে সেই পুরনো জিনিসটা যেন তো মনে পড়বেই। তো ওই ক্লিপটা আমার কাছে খুব ভালো ছিল জানো তো, অনেক দিন ধরে ইউজ করছিলাম। তো মনটা খারাপ হয়ে গেল, কি করব বলো, কিন্তু বাড়ির মধ্যেই আছে, কিন্তু সেটা আর খুঁজে পাচ্ছি না। তো মাঝে মাঝে এরকম হলে না সত্যি খুব বিরক্ত লাগে, মনে হয় যে সব ছুঁড়ে ফেলে দিই। তো মেয়েও আমাকে বলছে মা আমাকে দাও আমি একটু খুঁজে দেখছি। আমি বললাম বাবু আমি এত খুঁজছি সেই কখন থেকে। তো খুঁজে খুঁজে তন্ন তন্ন হয়ে আমি রেখে দিলাম। তারপর এখানে দেখো চিকেন নিয়ে আসা হয়েছে, মেয়েকে পাঠিয়েছিলাম, তো মেয়ে চিকেন নিয়ে এসেছিলো। তো সেটা এখন ধুয়ে রাখছি, যেহেতু এই বেলা রান্না করব না, রাত্রে রান্না করব, যারা আসবে তারা রাত্রে খাওয়া দাওয়া করবে। তো এখানে দই, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে হলুদ লবণটা দিতে ভুলে গেছি, ওটা পরে অ্যাড করে নেবো। এটা মেখে আমি কিন্তু রেখে দেবো। তারপর দেখো চলে এসেছি ঘর মুছতে। তো এখন জানো তো আমাদের একটা কি হয়েছে, কারেন্ট মানে ঠিকঠাক করে থাকছেই না, মানে কি অসুবিধা হচ্ছে কি বলবো। তো চলো আমি ঝটপট করে ঘরগুলো মুছে নিই, তারপরে আবারও আসছি তোমাদের সামনে।
ঘর মোছা হয়ে গেছে। ঘর মোছার পরেই দেখছি কারেন্ট চলে গেছে, মানে একটা ঘর মুছে দেখছি কারেন্ট নেই, তো সেই কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন দেখো হাতে আছে একটা স্লিপ, তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই জানাবো। আর সকাল থেকে একটা জিনিস প্যাকিং হয়েছে, তো কোথায় নেমন্তন্ন বাড়ি যাব তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়েকে বলেছি স্নান করতে, ছেলে এখনও আসেনি, মেয়ে তো আজকে স্কুল যায়নি, তো আমি এখন কথা না বলে ঝটপট করে যাই, গিয়ে জিনিসটা নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাবো। বাবু আসছি।
তো কোথায় চলে এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আমি চলে এসেছি আমাদের পাড়াতে যে কাকু আছে সোনার দোকান, তার দোকানে চলে এসেছি। তো অনেক দিন ধরে মেয়ের ইচ্ছে, মেয়ের কানেরটা না ভেঙে গেছিলো, তো অনেক দিন ধরে ও খালি কানেই ছিল। তো আমাকে বলছিল মা একটা কানের দুল বানিয়ে দেবে বানিয়ে দেবে, তো আমার না সেরকম করে হচ্ছিলোই না। তো আমি এটা বলেছি আস্তে আস্তে টাকা দেবো। তো এই কানের দুলটা মেয়ের জন্য নিচ্ছি। নিজে কিছু যে কিনে দিতে পারছি মেয়েকে, এটাই কিন্তু সবথেকে আনন্দ। মানে এই কাকুর কাছে কি বলতো, একবারে টাকা দিতে হয় না, হয়তো 5,000 এখন দিলাম, আবার হয়তো 2 মাস পর হয়তো 5,000 দিলাম, এই রকম। আর এই মঙ্গলসূত্রটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে সত্যি করে। তো পুরো ভিডিওটা দেখো, এটা নিচ্ছি কি না নিচ্ছি। এটার দামও মনে হয় 45,000 টাকা বলেছে, মানে রাফ ইউজ করতে পারবো। তো এতটাই ইচ্ছে হয়েছে। আর একটা জিনিস নিচ্ছি দেখো, এখানে নিচ্ছি আমি হচ্ছে পলা বাঁধা। তো কার জন্য নিচ্ছি না নিজের জন্য নিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, তাই না? তো এখানে দেখো পলা বাঁধাগুলো বেশ সুন্দর, মোটামুটি 12,000 13,000-এর মধ্যে। তো আমি এটা একজনকে গিফট করব।
বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখছি কারেন্ট নেই। বাপরে বাপ, সে কখন গেছে তার ঠিক নেই। তো এখানে দেখো মেয়ের জন্য নিয়েছি একটা কানের, এই দেখা, এই দেখো এটা হচ্ছে মেয়ের জন্য কিনেছি। এই প্রথম আমি মেয়েকে কিছু একটা কিনে দিলাম, তাও আবার নিজের কিছু মানে ইনকাম থেকে মেয়েকে যে কিনে দিয়েছি, এটা আমার সত্যি করে অনেক ভালো লাগছে। তো মেয়েকে জিজ্ঞেস করবো কেমন লাগছে বাবু, বল।
খুব ভালো, খুব ভালো।
তো মেয়েকে এটা পরিয়ে দেবো। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। জল পিপাসা পেয়ে গেছে, দেখছো জল।
আর বাইরে এত গরম না কি বলবো। আর এখানে নিয়েছি দেখো, আর এখানে ওটা খেও না, ওটা ঢাকা ছিল না, রেখে দিয়ে হাতটা ধো। আর এখানে দেখো একটা নিয়েছি পলা বাঁধা। তো এটা কার জন্য নিয়েছি সেটা তোমাদেরকে পরে জানাবো, ঠিক আছে? এখন আপাতত নিয়েছি, জানি না হাতে হবে কি না। তো এটাও আমার নিজের বলতে পারো, নিজের রোজগারের থেকে একটু একটু করে জমিয়ে কাউকে গিফট দেওয়া যে কত আনন্দ সেটা সত্যি করে। এটা হচ্ছে মেয়ের গিফট, আর এটা হচ্ছে যাকে দেবো তার মনে তো হচ্ছে না তার হাতে হবে, না হলে চেঞ্জ করে দেবো বলেছে। তো এটা একটা নিয়েছি, নাহলে আমি রেখে দেবো, যাই হোক। তো এটা একটা নিয়েছি। তো মেয়েকে কানেরটা পরিয়ে দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখি কানেরটা দেখো, কানেরটা কীরকম হয়েছে, এই দেখো। ওর কানে বেশ ছোট ছোট ছিল, তো কানটা একদম ইয়ে হয়ে গেছিলো। এই কানটা দেখি, এই দেখো কেমন হয়েছে।
ভালো, আমি নিজে দেখি না আয়নাতে। আমার আবার কি লাভ?
তা আমি যে দিলাম কই গিয়ে কিছু আমাকে thank you thank you বললি না তো।
কি thank you বলবো আমি তোমায়?
তো চলো স্নান টান করে আসছি।
তো কারেন্ট নেই, প্রচণ্ড বিরক্ত লাগছে। তো সবারই কারেন্ট আছে, আমাদের কারেন্ট নেই। তো দেখা যাক কি হচ্ছে না পরে আসবে। তো আমরাও রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। অনেকটাই লেট হয়ে গেছে, তো অনেকটাই দূর যেতে হবে। মোটামুটি বাসেও যাওয়া যায়, অটো করেও যাওয়া যায়। তো আমি সেসব করে যাব না, রিক্সা নিয়ে নেব, যেহেতু দুটো বাচ্চা নিয়ে যাব। আর এই জায়গাটায় যাচ্ছি, এটাও নতুন জায়গা। ও আমাকে বলে বলে দিল যে এই এই জায়গাতে আয়, তাহলে ঠিক ঠিক ওর একদম ফ্ল্যাটের সামনে নামিয়ে দেবে। তো দেখো এখন আমি যাচ্ছি, ছেলে যাচ্ছে, আর এদিকে মেয়ে আসছে। তো স্নান করার পর চুলটা জানো তো পুরো দেখো নেতিয়ে গেছে। আর কোথাও যাওয়ার যখন আমি যাই না, ঠিক মনে হয় গ্যাসটা বন্ধ করেছি কি না, দরজাগুলো লাগিয়েছি কি না, মানে এমন হয় না কি বলবো, মাঝে মাঝে না মাথাটাও খারাপ হয়ে যায়। এরকম তোমাদের হয় কি না একটু জানাবে তো। মানে আমি হয়তো কোথাও বেড়াতে গেছি বা গড়িয়াহাটে গেছি বা বাজারে করতে গেছি, মনে হবে হয়তো গ্যাসটা বন্ধ করিনি, গ্যাসটা অন করা আছে, দুধটা হয়তো গরম করতে দিয়েছি, এইটা নিয়ে আমি খুব ভুগি।
ওইখানটা সিংহাসনটা রেখেছিস না, ভালো হয়েছে।
তারপর সোজা চলে এসেছি বন্ধুদের বাড়িতে। আজ হচ্ছে ওদের গৃহপ্রবেশ। তো ওদের বাড়িতে একটা ছোট্ট করে পুজো হচ্ছে, আর আমাকে আসার জন্য বলেছে। যাদের বাড়িতে এসেছি আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। তো তারপরে এসে পুজো ওদিকে হচ্ছে, আমি এদিকে দেখো লুচিগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো আমি মাসিমাকে বললাম আমি একা বসে থেকে কি করবো, আমার না বসে থাকতে ভালো লাগে না, যেহেতু ওরা পুজোর দিকে ওসব পুজো টুজোগুলো করছে, তো আমি ভাবলাম চলো এই কাজটা আমি করে দিই।
মম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেবং পরিপূর্ণং তদস্তু মে প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ।
তো তোমাদের সঙ্গে দেখো একটু শেয়ার করলাম। এই যে এখানে দেখো পুজো হচ্ছে, আর এই যে যজ্ঞের যে সেন্ট না, এটা দারুণ লাগে। তো চলো পুজো টুজো হয়ে যাক, তারপরে কি খাওয়া দাওয়া হবে না হবে তোমাদেরকে সবটাই বলবো।
সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট।
বোতলে করে জল দেওয়া হবে, যজ্ঞে জল দিয়ে বোতলে দিয়া।
তো পুজো হয়ে গেছে, আর এখন আমি বসে বসে দেখো বাবুর সঙ্গে খেলা করছি, মানে ওর মেয়ের সঙ্গে। ওর মেয়ে তো একদম আসতে চাইছে না, ওর মা ওকে খাইয়ে দিল। ছোলার ডাল হয়েছে, পনির হয়েছে, মিষ্টি হয়েছে, চাটনি হয়েছে, তো সব রান্নাগুলো দারুণ হয়েছে। আমি এখনও খাওয়া দাওয়া করিনি, প্রসাদটা খাবো তারপরে খাবো। যেহেতু বাচ্চারা অনেক মানে লেটে এসছে, তো ওই জন্য বাচ্চাগুলোকে খাইয়ে দিল। বললাম ঠিক আছে খাইয়ে দে। আর এখানে দেখো আমি ওর সঙ্গে খেলা করছি, বেশ ভালোই লাগে না। অনেক দিন ধরেই মানে কি বলো তো নেমন্তন্ন করেছিল আসার জন্য, তারপরে গেলাম, একটু মনটাও ভালো হয়ে গেল। সবসময় একঘেয়েমি না ভালো লাগে না, মাঝে মাঝে একটু ঘুরে এলে না মনটাও ভালো হয়ে যায়। তো আবার বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি, কে আসবে তার জন্য তাড়া আছে, তাড়াতাড়ি চলেও যাব। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এই মাত্র আমরা এলাম, এখন ঘড়িতে বাজে মোটামুটি 5:30, কিন্তু কারেন্ট নেই। তো বরমশাই তো আসবে অনেক দেরিতে, ও যেহেতু মার্কেটে গেছে।
পুরো অন্ধকার।
তো এই যে অন্ধকার, ছেলেকে বললাম একটা মোমবাতি ধরিয়ে দিতে ঠাকুরের কাছে। আর এত গরম লাগছে না, গরমের জন্য মনে হচ্ছে আর কিচ্ছু ভাল লাগছে না।
আর আজকে তো কেউ আসছে।
তো দাদা এসেছিলো, দাদাও ঠিক করতে পারবে না।
কি হয়েছে জানো, মিটারের তারটা আমাদের পুড়ে গিয়ে দুটো তার একসাথে জুড়ে গেছে।
তো কারেন্টে যতক্ষণ না লোক আসবে ততক্ষণ আমাদের মানে এই কারেন্টটা আসবে না, কি যে বলবো কি। আর এত মানে কি বলতো ভালো লাগছে না। দুপুরবেলা তো ওখানে গেছি, ওখানে গিয়ে তো যতটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি, সবটুকু পারিনি। আর বাবু জানলি তো ওখানে একটা ঠাকুর ঘরে মোমবাতি জ্বেলে দিয়েছি।
জ্বেলে দিয়েছে, জ্বেলে দিয়েছে।
তো কারেন্টটা আসুক, এসে তোমাদেরকে দেখাচ্ছি। ফ্লিপকার্ট থেকে একটা জিনিস এনেছে, পুরো নিয়েছি, পুরো আমি ঠগেই গেছি। এখানে দেখো, এই দেখো, ওড়না না শাড়ি আমি বুঝতে পারছি না, তো পরে দেখাচ্ছি, আগে কারেন্টটা আসুক তারপরে।
এটা কি ওড়না?
এখন দেখালে তো পুরো অন্ধকার লাগছে, এই দেখো পুরো অন্ধকার।
এটা ওড়নাই বলতে পারো, পুরো ট্রান্সপারেন্ট।
কটা বাজে তখন? মোটামুটি 8:45 বাজে তখন কারেন্ট এসছে। তো এখানে দেখো তোমাদেরকে যে জিনিসটা দেখাবো, আজকে অনেক কিছু জিনিস কেনা হয়েছে, প্লাস হচ্ছে আমি পেয়েছি। এই দেখো, এই শাড়িটা দিয়েছে আমাকে দিদি, এই দেখো। আর দিয়েছে এখানে হচ্ছে একটা নাইটি, নাইটিটা দেখো, এই দেখো রেড কালার, যেহেতু আমি ভালোবাসি তার জন্য রেড কালারের একটা নাইটি নিয়ে এসেছে। আর আমি বলেছিলাম তোর কাছে কুর্তি টুর্তি যদি থাকে, আর ও তো সেরকমভাবে শাড়ি পরে না, আর আমার তো ভিডিও করতে শাড়ি লাগে, তো আমি বলেছিলাম কটা শাড়ি নিয়ে আসতে, তো এই দেখো এইসব শাড়িগুলো এনে দিয়েছে। তো আর ব্লগটা বড় করছি না, ওদিকে ভাত মাংস হচ্ছে, তো ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে।